সকাল থেকে নয়, আজকে থেকে নয়, এটা আমাদের প্রায় এক মাস ধরে ঝড়ঝাপটা চলছে। বিশাল আয়োজন চেষ্টা করেছি আর কি। আমাদের সমস্ত ছোটবেলা থেকে যা আশা করেছি, ও আমার বড় ছেলে, সবার বড় বলতে গেলে আমাদের এই জেনারেশনে ওই আমাদের বড় ছেলে। সেজন্য আমাদের যতটুকু আশা আকাঙ্ক্ষা সব আজকে মিটিয়ে নিচ্ছি সবাই মিলে। পাড়া প্রতিবেশী বলো, বন্ধু বান্ধব বলো, আত্মীয় স্বজন বলো, প্রত্যেকের একটা বিশাল আশা ওকে নিয়ে। যাই হোক, ভগবানের আশীর্বাদে, গুরুজনদের আশীর্বাদে সেই আশাটা আজ পূরণ হচ্ছে। আর এখন গায়ে হলুদের পর্ব শেষ হলো, আরো বহু পর্ব রয়েছে। আমি চাই তোমরা সবাই মিলে থাকো এবং আনন্দ করো আমাদের সাথে।
ফিলিংস তো একটু টেন্স এবং একটা নতুন পর্ব শুরু, একটা চাপ তো আছে, বাট সবাই আছে, পরিবার আছে, বন্ধু বান্ধব আছে, তাতে আর ফিল করা যাচ্ছে না কিছু। এবার বিকেলবেলা যখন যাবো তখন ওখানে গিয়ে বোঝা যাবে যে কি হচ্ছে বিষয়টা।
লক্ষ্মী বরণ হচ্ছে, বধূ বরণ, লক্ষ্মী বরণ। আমি মনে করি ও আমার মেয়ে, মেয়ে বরণ করে আমরা নিয়ে আসবো। আমরা ওকে 13 বছরের সম্পর্ক, আমরা সব সময় ওকে বউ বলে দেখিনি, ভাবিনি। আমরা সব সময় ধরো শাসন করেছি, আবার ভালোবেসেছি, ওর ভুল ত্রুটি ধরেছি, ও আমাদের ভুল ত্রুটি ধরে আমি বকা দিয়েছি, ও আবার আদর করে আমাকে কাছে টেনে নিয়ে, এটাই মেয়ে যে যা কাজ করে ও তাই করেছে, সেজন্য ও আমাদের মেয়ে, মেয়ে আমরা বরণ করে নিয়ে আসবো বাড়িতে।
মেয়ের অভাবটা পূরণ হয়ে গেছে।
একদম, মেয়ের অভাব একদম পূরণ হোক, এত বছর ধরে করেছে, আগামী দিনেও করবে, এটাই আশা রাখি।
আগে একজন থেকে বকা খেত, তখন দুজনে
ঠিক বলছো।
হ্যাঁ, মানে এটা সব ম্যারিড মানুষরাই
আমরা বলতে গেলে আমরা বন্ধু, আমরা কিন্তু শাশুড়ি বউ হব না।
তাই।
একদম বেস্ট ফ্রেন্ড আমরা।
মায়ের, হ্যাঁ, মায়ের বেস্ট ফ্রেন্ডকেই তো বিয়ে করেছি। বলবো এটাই যে একটা জীবনের একটা নতুন পর্ব শুরু করতে চলেছি। তো তোমরা সারা জীবন যেভাবে পাশে ছিলে, সেভাবেই থেকো এবং বড়রা আশীর্বাদ করবেন এবং ছোটদের পক্ষ থেকে ভালোবাসা চাই, যাতে এই নতুন জীবনটাও ভালোভাবে কাটাতে পারে। Thank you.
Debtanu যেটা বললো, আমারও সেটা, বড়রা আশীর্বাদ করুক ওদের দুজনের হয়ে, ছোটরা ওদের ভালোবাসা দিক এবং আগামী দিনে যেভাবে দেবতনুকে সাপোর্ট করেছে দর্শকরা, এইভাবেই ওকে সাপোর্ট করে যাক, এটাই কামনা করি। ধন্যবাদ।
না না, গৃহলক্ষ্মীকে বরণ করাটাই আমাদের কাজ এবং সেই গৃহলক্ষ্মী বরণের আনন্দে আমরা সবাই মিলে আজকে আনন্দ করছি। আমাদের ঘরের মেয়ে আসছে, তাকে আশীর্বাদ দিয়ে তাদের আগামী দিনের আরেকটা প্রজন্মকে আমরা যারা বড়রা থাকি, বাবা মা থাকে, তাদের সবার আনন্দ থাকে। কারণ যখন সন্তান জন্মগ্রহণ করেছিল, মা বাবা সবচেয়ে বেশি আনন্দ হয়েছিল এবং তাকে একটা নতুন জীবনে প্রবেশের সময় আমরা সবাই মিলে সহযোগিতা করে পাশে থেকে তাদেরকে আগামী দিনের প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে, তার শিক্ষা দীক্ষা, সংস্কৃতি, তার সনাতনী ব্যবস্থা সবটাই যাতে ঠিকঠাক চলতে পারে, তার জন্যই আমরা আজকে আনন্দে আছি। এবং এটা সত্যিই একটি শুভ দিন, বধূ বরণের মধ্যে দিয়ে হবে, কিন্তু আজকে শুভ বিবাহে আমরা সবাই হাজির থেকে আগামীকাল সন্ধ্যেবেলা আমাদের গৃহলক্ষ্মীকে বরণ করব।
যেতে পারবে না।
না না, আজকে যেতে না পারলে আমার বউ বসবেই না, বলেছি পুরো আমাকে যেতেই হবে, না গেলে সে চলে আসবে আমাকে নিতে। সেখানে ওই জায়গাটাই আমি নেবই না, আমাকে যেতেই হবে। শুধু বিয়েটা দেখবো না, বিয়ে দেখতে নেই, শুভ জিনিস, আমি যাচ্ছি।
তো দেবতনু মা বাবাকে নিয়ে বিয়ে করতে যাওয়া
হুম। না, মানে লিগালি তো আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গেছিল। আজকে ধার্মিক মতে, মানে এতদিন লিগ্যাল ওয়াইফ ছিল, এখন ধর্ম এবং ইউনিভার্সের সাথে কানেক্ট হয়ে যে ধার্মিক কি বলে ওটাকে, অ্যাকসেপ্টেন্সটা থাকে, ধার্মিক মতে মেনে নেওয়াটা যেটা থাকে এবং ধর্মের সাথে জীবন ধারণের যে মিলিত প্রয়াস সেটা যেন থাকে, সেইটার একটা যে পুরো আমাদের বাঙালি কালচার, হিন্দু কালচারে যেটা আছে সেই কালচারাল সমস্ত মত মেনেই আমরা চার হাত এক হচ্ছে, বড়দের আশীর্বাদ এবং ছোটদের ভালোবাসা।
দেবতনু একটু শান্ত হয়ে গেছে বিয়েটা খবরে বা
একদমই নয়, ও যেমন ছিল তেমনি আছে।
সকাল থেকে কি তোমাকে সামলাতে হতো?
হ্যাঁ, আমি আমার বাবা, ও নিশ্চিন্তে আছে, আমি ওর বাবা, আত্মীয় স্বজন, পিসিরা, বোনেরা, ভাইয়েরা, ভাইয়ের বন্ধুরা সবাই মিলে আমরা আছি। ও নিশ্চিন্তে আছে, ওর কোনো ব্যাপার নেই, ও জানে সবাই আছি, ওর চিন্তা নেই।
Chill chill.
G G,
Thank you, thank you so much.
Thank you.
thank you.
Thank you.